আপনারা অনেক সময় চিন্তা করে থাকেন যে আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হলে কি কি দেখতে হয়। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে একটা সেকেন্ড হ্যান্ড বাইক অ্যানালাইজ করবেন। তো চলুন দেখা যাক। আজকে আমার একটা ফ্রেন্ড একটা ও সেকেন্ড হ্যান্ড বাইক কিনবে, সেটা হচ্ছে এমটি ফিফটিন ইয়ামাহার। যত একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কি কি ইনফরমেশন সবার জানা দরকার সেটা সেই ব্যাপারে আমি একটু বলে দেব। সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় হচ্ছে, এই আমার একটা ফ্রেন্ড, নাম হচ্ছে ফয়সাল, ও আমার স্কুল ফ্রেন্ড, খুবই মানে বাল্যবন্ধু বলতে পারেন। যাই হোক, কালকে ওর সাথে আমার মেলায় দেখা হয়। দেখা হওয়ার পর ও বলতেছে যে ও একটা বাইক কিনবে। পরে আমি জিজ্ঞেস করলাম যে কি বাইক, বললো এমটি ফিফটিন। এখন ও একটা বাইক দেখছে, দেখার পরে ওটা বায়না করে আসছে। তো আমাকে ছবি দেখাইতেছে, ছবি দেখানোর পরে আমি ওর বললাম যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কি কি ইনফরমেশন দেখা উচিত। তো ওরে বললাম, ও একটু কনফিউজ, তো আমাকে বলতেছে যে আজকে দেখার জন্য। তো চলেন দেখা যাক। আমার বন্ধু ওই গাছের ওটার মাথা দাঁড়ায় আছে, চলেন ওর সাথে আগে পরিচয় হই।
Konabari, Konabari bus stand, Konabari bus stand.
এই যে আমার বন্ধু, Konabari bus stand, তাহলে তো ওই যে বাইপাস দিয়ে ঢুকতে হইব।
আমবাগান।
তাহলে চলেন, এই বাইকের লোকেশন হচ্ছে কোনাবাড়ি, তো কোনাবাড়ি তাহলে যাওয়া যাক। আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে অনেকটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কি কি ইনফরমেশন লাগে ততটুকু দেওয়ার চেষ্টা করব। আমরা চলে এসেছি কোনাবাড়ি। এখন ওই যে বন্ধুর পিছনে পিছনে চলে যেতে হবে আমার, আমি তো রাস্তা চিনি না, কোনাবাড়ির রাস্তা চিনি, কিন্তু বিষয়টা হচ্ছে ওই বাইকের লোকেশন জানি না আমি। আমরা চলে এসেছি কোনাবাড়ির আমবাগ এলাকায়। যে এই এলাকাটা মোটামুটি ভালোই ঘনবসতি আছে। ও, এখানে ব্রিজের কাজ চলতেছে কেমনে? বাবা রে বাবা, মুরব্বী আমরা জায়গা।
বন্ধুরা, আমি আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত বাইকের ঠিকানায়। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাইক এমটি ফিফটিন। আমিও আমারও এই সেম একটা বাইক ছিল, কিন্তু আমারটা ছিল ব্ল্যাক কালার। তাহলে দেখি বাইকের কি কন্ডিশন। এটা হচ্ছে সেই বাইকটা। এখন বিষয়টা হচ্ছে এই বাইকের মানে যা যা দেখা দরকার, আমি এই জন্য একটু টেস্ট রাইড দেওয়ার জন্য আনছি। তো চলেন একটু চালায় দেখি আগে। বাইকের ব্রেক পারফরমেন্স ভালো আছে মোটামুটি। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, আপনি সবকিছু পারফেক্ট নাও পাইতে পারেন। আপনার দাম অনুযায়ী যদি আপনার একটু ভালো কন্ডিশন নিতে যান তাহলে আপনার একটু প্রাইসটা একটু বেশি নিতে পারে। আর প্রাইসটা যদি একটু আপনি কমের মধ্যে নিতে চান তাহলে কন্ডিশন ভালো নাও হইতে পারে। আবার অনেক আছে এরকম বিপদে পড়ে বিক্রি করে, ভালো বাইক বিপদে পড়ে বিক্রি করে দেয়। তো ওই অনুযায়ী আপনার বাইকের প্রাইস, কন্ডিশন এগুলো সব কিছুই ভ্যারি করে। আচ্ছা যাই হোক, আমরা একটা কাজ করি, আমরা বাইকটা নেমে একটু দেখি বাইকের কন্ডিশনটা আসলে কিরকম। আমি এখানেই আপনাকে অ্যানালাইজ করে দেখি। আর এই বাইকের ইয়া সার্ভিসিং করাইতে হবে, কারণ বাইকটা যদি পড়ে যায় তাহলে এখানে একটা এই যে এখানে একটা লাইট থাকে, হলুদ লাইট থাকে, এই লাইটটা জ্বলে থাকে যদি বাইকটা পড়ে যায়, মানে একবারে যদি মানে পড়ে যদি ছেঁচড়ায় যায় তাহলে সেক্ষেত্রে। আর এই মিটারের ইয়াটা খোলা হয়েছে যার কারণে এখানে যে বাইক ওয়াশ করলে এখানে পানি জমে থাকে। আর বাইক কেনার সময় আপনারা অবশ্যই দেখবেন ইঞ্জিনের কন্ডিশন দেখবেন, ইঞ্জিনের কন্ডিশন আপনি চালায়ও দেখবেন, এমনি বাহির থেকেও দেখবেন। ইঞ্জিনের কন্ডিশনটা দেখবেন হচ্ছে আপনার এই যে সিলিন্ডার ব্লক অনেক সময় চলে যায় ভালো মতো না মেনটেন না করলে। এই যে এখানে আপনার এই যে এখানে আপনার রাবার বেরিয়ে থাকবে, কারণ সিলিন্ডার ব্লক একবার খুললে তখন এটা রাবার দিয়ে আটকাইতে হয়। এমনিতে কুলারের অবস্থা, দাঁড়ান আমি একটু বাইকটা স্টার্ট দিয়ে দেখি কুলারটা স্টার্ট হয় কিনা।
শুনুন শুনুন শুনুন, প্লুটোতে আবারও শুরু হয়েছে।
আমি একটু দেখার ট্রাই করতেছি এগুলো। একটা এই যে বাইকের এখানে রং উঠে গেছে, এটা কি কারণে হয়েছে সেটা আমার জানা নাই, কিন্তু বিষয়টা হচ্ছে কি, এখানে আমার কাছে মনে হয় যে বাইকটা অনেক কিলোমিটার রান করছে। এই যে এখানে আপনার দেখেন এই যে ম্যাগনেটো ইয়াটা তোলা হয়েছে। এখন বিষয়টা সকেট জাম্পারটা এরকম খেলে কিনা, সকেট জাম্পারটা অবশ্যই আপনারা দেখবেন খেলে কিনা, কারণ গুরুতর অ্যাক্সিডেন্ট হইলে এখানে আপনার সকেট জাম্পারটা যদি বাঁকা হয়ে যায় তাহলে বুঝবেন যে সকেট জাম্পার আপনি ইয়া বাউন্স করবে না।
পিছনের সকেট জাম্পারটাও ঠিক আছে, এমনিতে ওভারঅল ঠিক আছে, ঠিকই লাগতেছে আমার কাছে। আর ইঞ্জিনের সাউন্ড একটু উইয়ার্ড লাগতেছে। আমার কাছে মনে হয় যে এটা ক্লাচ প্লেটটা খুলছে, বুঝছেন? হ্যাঁ, এটা ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়েছে। আর এই যে দেখবেন, এই যে এমটি ফিফটিন, এটা যে অরিজিনাল ইয়া থাকে, এটা কি কি বলে, ব্যালেন্সার বলে, এই ব্যালেন্সারটা নাই। এই ব্যালেন্সারটা যদি পড়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে ব্যালেন্সারটা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। গাড়িটা মোটামুটি ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝতে পারছেন? এখন আমার ফ্রেন্ডকে আমি আমার বিস্তারিত বলবো যে বাইকের এই এই হয়েছে। তো ওর যদি মনে হয় যে না এটা নিবে, সেক্ষেত্রে হয় নিতে পারে। বাইক চালাইলে তো নষ্ট হওয়ার কথা না। আমি কি রাস্তা ভুলে গেছি নাকি? আমার মনে হয় আমি রাস্তা ভুলে গেছি আসলেই তো। না, রাস্তা বলি নাই। কোন জায়গায় বটে? এই জায়গায় তো। বন্ধুরা, আমরা বাইকটা দেখছি। বাইকটা দেখার পর আমার কাছে মনে হলো যে বাইকের যে সমস্যাগুলো আমি আমার চোখে দেখতে পাচ্ছি, বাইকের প্রথমত মিটার টেম্পারিং করা হয়েছে, আর বাইকটা যেভাবে পড়ছে, পড়ার কারণে ওনার যে সাসপেনশন যে আপনার একটা রড থাকে, ওই রডে প্রবলেম হয়েছে। প্রবলেম হয় নাই মানে ওইটা নতুন লাগাইছে উনি। এখন আমার ফ্রেন্ডকে আমি আমার সমস্যার কথা বললাম যে এই এই সমস্যা, বাইকে অলমোস্ট যদিও মানে ঠিকঠাকভাবে চালাইতে চায়, যদি নিঃসন্দেহে চালাইতে চায়, সেক্ষেত্রে ওর বাইকে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করতে হবে। তো বাইকের দামটা হচ্ছে আপনার মানে দুই লক্ষ আশি হাজার টাকা। এখন ও বাইনা দিছে পাঁচ হাজার টাকা। এই দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে বাইক কেনার পর যদি আপনার দশ পনেরো হাজার টাকা দিয়ে আপনার সার্ভিস করা লাগে, তাহলে তো আপনার ওই বাজেট আর একটু বাড়ায় আপনার একটু ভালো বাইক কেনাই উচিত। তাই আমি আমার ফ্রেন্ডকে বললাম ওইভাবে। তো আমার ফ্রেন্ড বললো যে না, এই বাইক নিবে না ও। তো আমরা চলে যাচ্ছি আবার। তো উনি আবার ওনাকে যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছে, ওইখান থেকে উনি পনেরোশো টাকা রেখে দিছে। তো বন্ধুরা এই পর্যন্তই। নেক্সট টাইম যদি বন্ধু আমাকে আবার নিয়ে যায় তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে এই বাইক সেক্টরটা নিয়ে। ইনশাল্লাহ আপনাদেরকে একটা ইনফরমেশন, ভালো একটা ইনফরমেশন দিব। সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আর আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল।
তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for a thousand faces. Hey!